আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অপু সাজি। আমি 2023 সালে নেত্রকোনা সরকারি কলেজে মানবিক বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন করি এবং 2024-25 শিক্ষাবর্ষে সেকেন্ড টাইম হিসেবে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে চতুর্থ স্থান অর্জন করি। এছাড়াও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে 109তম এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে 283তম স্থান অর্জন করি। আমার এই সফলতার জন্য সর্বপ্রথমেই শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিনের দরবারে এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার পিতামাতা, পরিবার পরিজন এবং বন্ধুবান্ধবের নিকট, যারা আমাকে বিভিন্নভাবে সাহস জুগিয়েছে। এবং আমি বিশেষ ধন্যবাদ জানাচ্ছি focus ময়মনসিংহ শাখাকে। ফোকাসের গুছানো ক্লাস, ব্যাখ্যামূলক লেকচার শিট এবং টিচারদের আন্তরিকতায় এবং পরীক্ষার মাধ্যমে আমি আমার প্রস্তুতিকে গুছিয়ে নিতে পেরেছি। তোমরা যারা অ্যাডমিশন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, বিশেষ করে সেকেন্ড টাইম প্রস্তুতি নিচ্ছ, তারা নিঃসন্দেহে ফোকাসকে বেছে নিতে পারো। focus তোমার জন্য বেস্ট অপশন হবে। আমি আমার পরবর্তী ধাপের জন্য সকলের নিকট দোয়া প্রার্থী এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ।